জাইমা রহমান এবং ইশরাক হোসেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দুটি আলোচিত নাম। সাম্প্রতিক সময়ে দেশের নানা মহলে গুঞ্জন উঠেছে যে এই দুই রাজনৈতিক পরিবারের উত্তরসূরির মধ্যে রয়েছে এক গভীর প্রেমের সম্পর্ক। যদিও এখন পর্যন্ত কেউ প্রকাশ্যে এই সম্পর্ক স্বীকার করেনি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে, রাজনৈতিক আলোচনায়, এমনকি মিডিয়ার গোপন প্রতিবেদনে পর্যন্ত তাদের প্রেমের বিষয়টি ক্রমাগত আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বিশেষ করে যখনই কোনো রাজনৈতিক সংকট ঘনীভূত হয় অথবা বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে আলোচনা শুরু হয়, তখনই অনেকের মুখে উঠে আসে এই দুই তরুণ নেতৃত্বের সম্ভাব্য সম্পর্কে জড়ানোর কথা। অনেকেই মনে করেন এটি শুধু একটি ব্যক্তিগত প্রেমের সম্পর্ক নয়, বরং ভবিষ্যতের বৃহৎ রাজনৈতিক সমঝোতা ও নতুন নেতৃত্বের ভিত্তি গড়ার সম্ভাব্য সূচনা হতে পারে। জাইমা রহমান তারেক রহমান ও ডাক্তার জোবায়দা রহমানের একমাত্র কন্যা। জন্ম থেকেই তিনি ছিলেন আলোচিত এবং পরিচিত একটি নাম, যদিও মিডিয়ার সামনে খুব কমই এসেছেন। তার জন্ম লন্ডনে হলেও তার রক্তে বইছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক পরিবার জিয়াউর রহমান ও খালেদা জিয়ার উত্তরসূরি হবার গৌরব। জাইমা রহমান পড়াশোনা করেছেন ব্রিটেনের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, বিশেষ করে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স এবং ইনস অফ কোর্ট থেকে তিনি আইন বিষয়ে ডিগ্রি অর্জন করেন। তিনি এখন একজন ব্যারিস্টার হিসেবে যুক্তরাজ্যে কর্মরত। কিন্তু তার পরিচয় শুধু একজন ব্যারিস্টার হিসেবে সীমাবদ্ধ নয়। তিনি হচ্ছেন তারেক রহমানের আদর্শ অনুসরণকারী, অত্যন্ত মেধাবী, চিন্তাশীল এবং আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে সচেতন একজন নারী। তিনি বিএনপির আগামী দিনের নেতৃত্বে আসবেন এমন একটি সম্ভাবনা নিয়ে বহুদিন ধরেই রাজনৈতিক মহলে আলোচনা চলে আসছে। অন্যদিকে ইশরাক হোসেন ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে। বিএনপির রাজনীতিতে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদীয়মান মুখ। খোকা সাহেবের মতো তিনিও রাজনীতিকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছেন এবং ছাত্রজীবন থেকেই বিএনপির আদর্শে দীক্ষিত। নিউ ইয়র্ক থেকে পড়াশোনা করে দেশে ফিরে এসে তিনি সক্রিয় রাজনীতিতে যোগ দেন। তার সৌম্য চেহারা, বলিষ্ঠ বক্তৃতা এবং তরুণ সমাজের সঙ্গে যোগাযোগ তাকে অল্প সময়েই জনপ্রিয় করে তোলে। দু হাজার কুড়ি সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে দাঁড়িয়ে তিনি সারা দেশে আলোচনায় আসেন। যদিও তিনি নির্বাচনে জয়লাভ করতে পারেননি, কিন্তু তিনি লাখ লাখ তরুণের হৃদয়ে জায়গা করে নেন। তখন থেকেই শুরু হয় আলোচনা, এই তরুণ কি হতে যাচ্ছেন বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বের অংশ?
রাজনীতির পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে গুজব, কৌতূহল এবং আগ্রহ সবসময় সাধারণ মানুষের থাকে। কিন্তু যখন দুই সম্ভাবনাময় রাজনৈতিক পরিবারের সন্তানদের মধ্যে সম্পর্কের গুঞ্জন ছড়ায়, তখন তা সাধারণ মানুষের কৌতূহলকে কয়েকগুণ বাড়িয়ে দেয়। জাইমা ও ইশরাকের প্রেম নিয়ে অনেকেই বলেন, এটি কোনো সাধারণ প্রেম নয়, এটি হচ্ছে আদর্শ ও মূল্যবোধের মিলনের এক অনন্য প্রতিচ্ছবি। কারণ উভয়ের পরিবারই বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির দুটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তাদের মধ্যে প্রেম থাকলে তা শুধু ব্যক্তিগত ভালোবাসা নয়, বরং এটি হতে পারে একটি বৃহৎ রাজনৈতিক জোটের সূচনা। অনেকেই বিশ্বাস করেন, এই প্রেম যদি সত্যি হয় এবং তা যদি বিয়েতে রূপ নেয়, তবে এটি বিএনপির রাজনীতিকে আরও সুসংহত ও ঐক্যবদ্ধ করে তুলতে পারে। কারণ এতে করে তারেক রহমানের কন্যা এবং সাদিক হোসেন খোকার পুত্র এক সূত্রে আবদ্ধ হবেন, যার মাধ্যমে ভবিষ্যতে বিএনপির নেতৃত্বে একটি নতুন যুগের সূচনা হতে পারে। তবে এই গুঞ্জনের সত্যতা কতটা তা নিয়ে এখনও কেউ নিশ্চিত কিছু বলতে পারে না, কারণ জাইমা রহমান সবসময় নিজেকে মিডিয়া এবং জনসাধারণের চোখের আড়ালে রাখেন। তিনি খুব কমই প্রকাশ্যে কথা বলেন, সামাজিক মাধ্যমে সক্রিয় নন এবং রাজনৈতিক কর্মসূচিতে তার সরাসরি অংশগ্রহণও চোখে পড়ে না। অন্যদিকে ইশরাক হোসেন দেশীয় রাজনীতিতে ব্যস্ত এবং তিনি অনেকবার এই সম্পর্কের বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। অনেক সময় রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা কৌতূহলী সাংবাদিকরা প্রশ্ন ছুড়ে দিলেও তিনি কৌশলে তা এড়িয়ে গেছেন। তবে কিছু ঘটনা মানুষের মনে সন্দেহ জাগিয়েছে, যেমন ইশরাক হোসেন একাধিকবার লন্ডনে গেছেন এবং সেই সফরগুলোর সময়সীমা জাইমার অবস্থানের সঙ্গে মিলে গেছে। এছাড়া একাধিক অনুষ্ঠানে তাদের একসাথে দেখা গেছে বলে দাবি করেছেন অনেকে, যদিও তার কোনো ছবি বা নির্দিষ্ট প্রমাণ আজও সামনে আসেনি। কিন্তু রাজনীতি এবং ব্যক্তিগত সম্পর্ক, এই দুই বিষয়ের মিশ্রণে যে গোপনীয়তা থাকে তা এই সম্পর্কেও স্পষ্টভাবে প্রতিফলিত হয়। কেউ কেউ মনে করেন ইশরাক ও জাইমার সম্পর্ক বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের জ্ঞাতেই রয়েছে এবং এটি ধীরে ধীরে একটি পরিণতির দিকে এগোচ্ছে। আবার কেউ কেউ মনে করেন এটি নিছক গুজব এবং তাদের মধ্যে কোনো রোম্যান্টিক সম্পর্ক নেই, সবই মিডিয়ার তৈরি ফ্যান্টাসি। এই দুই ধরনের মতবাদের মাঝখানে সাধারণ জনগণ দাঁড়িয়ে থাকে কৌতূহল নিয়ে, কারণ তারা জানতে চায় আগামী দিনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে কারা থাকবেন। যদি সত্যি জাইমা রহমান এবং ইশরাক হোসেন একত্রিত হন, তাহলে এটি শুধু প্রেম নয়, এটি হবে ইতিহাসের অংশ। কারণ এই প্রেম দুইটি ভিন্ন ধারা থেকে উঠে আসা তরুণ নেতৃত্বকে একই স্রোতে এনে দাঁড় করাবে। এতে করে বাংলাদেশের রাজনীতি পাবে নতুন দিক নির্দেশনা, বিএনপি পাবে দৃঢ় নেতৃত্ব এবং তরুণ প্রজন্ম পাবে অনুপ্রেরণা।
প্রেম শুধু একটি ব্যক্তিগত অনুভূতি নয়, এটি একটি পরিবর্তনের শক্তি। বিশেষ করে রাজনীতির মতো কঠিন ও সংকটপূর্ণ অঙ্গনে যদি দুটি চিন্তাশীল, মেধাবী ও আদর্শিক মানুষ একত্রিত হয়, তাহলে তা একটি জাতির ভবিষ্যতের জন্য কল্যাণকর হতে পারে। সেই প্রেম যদি হয় জাইমা রহমান ও ইশরাক হোসেনের মতো দুটি বড় নামের, তাহলে তা নিয়ে আলোচনা হবেই। তাদের সম্পর্কের সত্যতা সময় বলবে। কিন্তু আজ এই প্রেম এক অনন্য গুঞ্জন এবং রাজনীতির নতুন অধ্যায়ের সম্ভাব্য সূচনা হিসেবে রয়ে গেছে জনমানুষের হৃদয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি কমেন্টে আপনার মূল্যবান বক্তব্য জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কি নিয়ে চান। ধন্যবাদ।